শোনো, তোমার ভেতরে একটা আলো আছে, হয়তো তুমি এখনও তা দেখোনি, হয়তো চারপাশের অন্ধকারে ঢেকে গেছে, কিন্তু বিশ্বাস করো সেই আলো এখনও নিভে যায়নি। তুমি কতবার নিজেকে ছোট মনে করেছো, কতবার মনে হয়েছে তুমি পারবে না, মানুষের কথায় সমাজের নিয়মে নিজেকে প্রশ্ন করেছো, আমি কি সত্যি কিছু করতে পারবো? কিন্তু একবার ভাবো, সূর্য কি কখনো কারো অনুমতি নেয় আলো বিলানোর জন্য? নদী কি কখনো জিজ্ঞাসা করে সে সাগরে পৌঁছতে পারবে কিনা? তাহলে তুমি কেন নিজের অস্তিত্বকে প্রশ্ন করো? তোমার আত্মবিশ্বাসই তোমার শক্তি। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তবে পাহাড়ও পথ ছেড়ে দেবে, অন্ধকারও আলোকে স্বাগত জানাবে। তুমি পড়ে যেতে পারো, তবে পড়ে থাকা তোমার কাজ নয়। তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু হেরে যাওয়া তোমার পরিচয় নয়। তুমি একা হতে পারো, তবে ভেঙে পড়া তোমার পথ নয়। তুমি যদি বিশ্বাস রাখো, তবে দুনিয়ার কোনো দেয়ালই তোমাকে আটকাতে পারবে না। তুমি যদি নিজের শক্তিকে চিনতে পারো, তবে সমস্ত বাধা হয়ে যাবে এক টুকরো কুয়াশা, যা মুহূর্তে মিলিয়ে যাবে তোমার অগ্রযাত্রার স্পর্শে। উঠে দাঁড়াও, নিজেকে ভালোবাসো, তোমার আলোকে মুক্ত করো। এই পৃথিবী তোমার গল্প শোনার অপেক্ষায় আছে। শোনো শোনো শোনো, তোমার ভেতর এক বিশাল সমুদ্র আছে, কিন্তু তুমি কি তার ঢেউয়ের গর্জন শুনতে পাও? তোমার হৃদয়ের গভীরে এক অগ্নিশিখা জ্বলছে, তুমি কি তার উত্তাপ কখনো অনুভব করেছো? তুমি কেবল তোমার সন্দেহগুলোকে শুনে এসেছো। যে ভয় তোমাকে থামিয়ে দেয়, সেই ভয়কেই তুমি সত্য ভেবেছ। কিন্তু জানো কি, ভয়ের কোনো নিজস্ব অস্তিত্ব নেই, তাকে জন্ম দিয়েছো তুমি নিজেই। তুমি হয়তো বলবে, আমি তো অনেকবার হেরেছি, আমি তো বারবার ভেঙে পড়েছি, আমি তো বারবার ব্যর্থ হয়েছি। কিন্তু জানো কি, একজন সত্যিকারের বিজয়ী কখনো জয়ের অপেক্ষায় থাকে না। সে কেবল চলতে থাকে। সে জানে ব্যর্থতাই তার শ্রেষ্ঠ শিক্ষক। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তবে এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করবে, তোমার কণ্ঠ শোনার জন্য, তোমার আলো দেখার জন্য, তোমার স্পর্শ অনুভব করার জন্য। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করো না, নিজেকে নিয়ে সন্দেহ করো না, নিজের আলোকে অস্বীকার করো না। কারণ তুমি জন্মেছ জয়ের জন্য, তুমি জন্মেছ নিজেকে প্রমাণ করার জন্য, তুমি জন্মেছ আলো হয়ে ওঠার জন্য। আজকের এই ভিডিওটিতে আমি দুইটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমটি হলো, আত্মবিশ্বাসের পূর্ণাঙ্গ শক্তি যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি এই শক্তির মাধ্যমে কি কি করতে পারবে। দ্বিতীয়টি হলো, আত্মবিশ্বাসের শক্তি কিভাবে বাড়াবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, এক মুহূর্ত মিস করো না। আর ভিডিওর মূল বিষয়বস্তু বোঝার জন্য ভিডিও ফুটেজ দেখার প্রয়োজন নেই, চোখ বন্ধ করে শুনতে থাকুন। ধন্যবাদ। আত্মবিশ্বাসের শক্তি থাকলে যা যা করা সম্ভব। এক নম্বর, অসম্ভবকে সম্ভব করা। আত্মবিশ্বাস মানুষকে এমন কিছু করতে সাহায্য করে যা অন্যরা অসম্ভব বলে মনে করে। ইতিহাস সাক্ষী, যারা নিজেদের বিশ্বাস করেছে তারাই নতুন দিগন্ত উন্মোচন করেছে। দুই নম্বর, ভয় ও সন্দেহকে জয় করা। ভয় কেবল একটি মানসিক অবস্থা যা আত্মবিশ্বাস নিয়ে দূর করা যায়। যারা নিজের শক্তিতে বিশ্বাস রাখে তারা ঝুঁকি নিতে ভয় পায় না। তিন নম্বর, নিজের লক্ষ্য ও স্বপ্ন পূরণ করা। আত্মবিশ্বাস থাকলে যে কোনো বড় লক্ষ্য অর্জন করা সম্ভব। এটা না থাকলে মানুষ মাঝপথে হার মানে, কিন্তু আত্মবিশ্বাসীরা শেষ পর্যন্ত লড়ে যায়। চার নম্বর, প্রতিকূলতাকে সুযোগে পরিণত করা। জীবনে সমস্যা আসবেই, কিন্তু আত্মবিশ্বাসীরা সমস্যার মাঝেই সম্ভাবনা খুঁজে নেয়। তারা হতাশ না হয়ে সমাধানের দিকে মনোযোগ দেয়।
পাঁচ নাম্বার, অন্যদের অনুপ্রাণিত করা। আত্মবিশ্বাসী ব্যক্তিরা শুধু নিজেরাই এগিয়ে যায় না, তারা অন্যদেরও সাহস যোগায়। তারা এমন এক শক্তি যা চারপাশের মানুষকেও ইতিবাচকভাবে প্রভাবিত করে। ছয় নম্বর, নেতৃত্বের ক্ষমতা অর্জন করা। আত্মবিশ্বাসী মানুষ নেতৃত্ব দিতে পারে, কারণ তারা নিজেদের সিদ্ধান্তের উপর দৃঢ় থাকে। তারা অন্যদের উপর প্রভাব বিস্তার করতে পারে এবং দলকে সামনে এগিয়ে নিতে পারে। সাত নম্বর, ব্যর্থতার পরও সামনে এগিয়ে যাওয়া। আত্মবিশ্বাসীরা জানে ব্যর্থতা মানেই শেষ নয়, এটি কেবল শেখার একটি ধাপ। তারা বারবার পড়ে যায়, কিন্তু সবসময় উঠে দাঁড়ায়। আট নম্বর, আত্মনির্ভরশীল হওয়া। আত্মবিশ্বাস থাকলে মানুষ নিজের উপর নির্ভর করতে শেখে, অন্যের উপর নয়। তারা নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে এবং স্বাধীনভাবে চলতে পারে। নয় নম্বর, কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকা। আত্মবিশ্বাস মানুষকে মানসিকভাবে স্থির রাখে, ফলে যে কোনো পরিস্থিতিতেই তারা ঘাবড়ে যায় না। তারা জানে সব সমস্যার সমাধান আছে, শুধু সঠিকভাবে চিন্তা করতে হবে। দশ নম্বর, জীবনে সত্যিকারের সাফল্য অর্জন করা। আত্মবিশ্বাস ছাড়া কেউ দীর্ঘমেয়াদে সফল হতে পারে না। আত্মবিশ্বাস মানুষকে লড়াই করার শক্তি দেয়, তাই তারা শেষ পর্যন্ত জিতে যায়। দ্বিতীয় পয়েন্ট, আত্মবিশ্বাস বৃদ্ধি ও গঠনের জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। এক নম্বর, নিজেকে জানো ও নিজের শক্তি খুঁজে বের করো। মানুষ তখনই আত্মবিশ্বাস হারায় যখন সে নিজের শক্তি ও সামর্থ্য সম্পর্কে জানে না। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি কি পারি? আমার বিশেষ শক্তি কি? নিজের দক্ষতা ও গুণাবলী চিহ্নিত করো এবং সেগুলোকে আরও উন্নত করো। দুই নম্বর, ব্যর্থতাকে ভয় নয়, শিক্ষক মনে করো। যারা সফল হয়েছে তারা সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে। ব্যর্থতা হলো শিক্ষা, যা তোমাকে নতুন কিছু শিখিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে। যখন তুমি ব্যর্থ হবে তখন থেমে না গিয়ে বুঝতে চেষ্টা করো, আমি এখানে কি শিখলাম। তিন নম্বর, নেতিবাচক চিন্তাকে ধ্বংস করো। তোমার মস্তিষ্ক যা বিশ্বাস করবে সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। যদি তুমি নিজেকে অযোগ্য ভাবো তবে তোমার কাজও সেইভাবে হবে। যখনই নেতিবাচক চিন্তা আসবে তখন নিজেকে বলো, আমি পারবো, আমি যোগ্য, আমি তৈরি। চার নম্বর, নিজের কথা ও শরীরের ভাষা আত্মবিশ্বাসী করো। যখন কথা বলবে তখন জোর দিয়ে স্পষ্টভাবে বলো। যখন হাঁটবে সোজা হয়ে চলবে, যেন তুমি নিজের প্রতি নিশ্চিত। আত্মবিশ্বাস কেবল মনের বিষয় নয়, এটি তোমার শরীরের ভাষাতেও প্রকাশ পায়। পাঁচ নাম্বার, অতীতের সাফল্যকে মনে করো। যখনই সন্দেহ করবে তখন তোমার জীবনের সেই মুহূর্তগুলো মনে করো যখন তুমি কিছু অর্জন করেছিলে। ছোট ছোট জয়গুলো মনে রাখো, কারণ সেগুলোই প্রমাণ যে তুমি পারো। ছয় নাম্বার, সঠিক মানুষের সঙ্গে থাকো। যারা তোমাকে সবসময় হতাশ করে তাদের থেকে দূরে থাকো। ইতিবাচক মানুষ যারা তোমাকে অনুপ্রেরণা দেয় তাদের সঙ্গে সময় কাটাও। সঠিক পরিবেশ আত্মবিশ্বাস গঠনে বিশাল ভূমিকা রাখে। সাত নাম্বার, প্রতিদিন নিজেকে চ্যালেঞ্জ করো। আত্মবিশ্বাস শুধু ভাবনার জিনিস নয়, এটি কাজের মাধ্যমে তৈরি হয়। প্রতিদিন এমন কিছু করো যা তোমার জন্য একটু কঠিন, হয়তো কোনো কিছু শেখা, হয়তো অজানা কোনো জায়গায় যাওয়া। ধাপে ধাপে আত্মবিশ্বাস গড়ে ওঠে। কোনো কিছু না করেই এটি আসবে না।
আট নাম্বার, কখনোই নিজেকে ছোট ভেবো না। নিজেকে কারো সাথে তুলনা করে নিজের আত্মবিশ্বাস নষ্ট করো না। মনে রাখো, তুমি নিজস্ব এক অনন্য ব্যক্তি। তোমার গল্প, তোমার যাত্রা, তোমার গন্তব্য সবকিছুই তোমার মতো করে গড়ে উঠবে। নয় নাম্বার, নিজের জন্য লক্ষ্য ঠিক করো। লক্ষ্যহীন জীবন আত্মবিশ্বাসকে নষ্ট করে। ছোট ছোট লক্ষ্য স্থির করো এবং সেগুলো পূরণের জন্য কাজ করো। যখন লক্ষ্য অর্জন করবে তখন নিজেই নিজের উপর গর্বিত হবে, যা আত্মবিশ্বাস বাড়াবে। দশ নাম্বার, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি পারবো। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলো। নিজেকে বলো, আমি যোগ্য, আমি সক্ষম, আমি শক্তিশালী। এটি শুধু কথার ব্যাপার নয়, বরং এটি ধীরে ধীরে তোমার মস্তিষ্ককে প্রোগ্রাম করবে, যাতে তুমি সত্যি বিশ্বাস করতে পারো। তুমি জানো, এই পুরো সময় ধরে আমি শুধু তোমাকেই বলছিলাম তোমার শক্তির কথা, তোমার সম্ভাবনার কথা, তোমার আত্মবিশ্বাসের কথা। কিন্তু প্রশ্ন একটাই, তুমি কি সত্যিই নিজেকে বিশ্বাস করবে? তুমি কি সত্যিই নিজের ভেতরে সেই শক্তিকে জাগিয়ে তুলবে? জগৎ তোমার সামনে অপেক্ষা করছে, সমস্ত বাধা তোমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু সিদ্ধান্ত তোমার। তুমি কি থেমে যাবে নাকি সামনে এগিয়ে যাবে? তোমার জীবন, তোমার গল্প এখনো লেখা হয়নি শেষ পৃষ্ঠা। তুমি সেই লেখক, তুমি সেই চরিত্র এবং তুমি সেই শক্তি যে নিজের ভাগ্য নিজেই তৈরি করবে। এখন প্রশ্ন একটাই, তুমি কি প্রস্তুত?